বলছি বৌদি তোমাকে না এখন ভিডিও কল করি, আমার কাছে কেউ নেই এখন।
এই পৃথিবীতে তুমি ছাড়া আমাকে কেউ এত ভালোবাসা দিতে পারবে না। তোমাকে ছাড়া না একটা মুহূর্ত আমার ভালো লাগে না। কবে যে তুমি আমাকে নিয়ে যাবা।
আচ্ছা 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 বৌদি, যাবো কোনোদিন। আর তোমার হাজবেন্ড কোথায় গেছে? ও কাজে। দেখো তোমাকে একদিন না দেখলে না আমাকে
ও টোটোলা করখা যাবা?
টোটোওয়ালা বলবি না, আমাদের কি মান সম্মান নাই নাকি টোটো চালাই বলে? এটা কি ধরনের ডাক? ও টোটোওয়ালা, কেন দাদা বলা যায় না?
আচ্ছা দাদা, করখা যাবেন?
না যাবো না। হ্যাঁ এই একটা লোক এসে বলছে কি ও টোটোলা, এটা কোনো ডাক হলো? মানুষকে সম্মান করতে শিখিনি, দাদা বলা যায়। টোটো চালায় বলে আমরা কি মানুষ না বলো তো? আজকে মানুষ না হলে তোমাকে কিভাবে আমি পছন্দ করতাম?
কি ব্যাপার দাদা, দাঁড়িয়ে গেলেন যে? চলুন তাড়াতাড়ি।
এক ঘন্টা দেরি হবে,
এক ঘন্টা দেরি হবে?
এ তো বিশাল ভেজাল লাগাই দিল। দাদা এক ঘন্টা তো হয়ে গেল, চলুন।
আরো এক ঘন্টা দেরি হবে।
আপনি কি পাগল আছেন নাকি? মাঝ রাস্তায় আমাদের এক ঘন্টা ধরে দাঁড় করিয়ে বসে বসে মোবাইল দেখছেন।
আচ্ছা আপনাদের কোথায় দাঁড় করিয়ে রেখেছি? আপনারা তো বসে আছেন। আপনারা যদি দেরি না করতে পারেন অন্য টোটো ধরে চলে যান। আমি কি আপনাদের বেঁধে রেখেছি?
মা, টোটো তো পাগলা আছে, চলো আমরা চলে যাই।
বলছি বৌদি তোমাকে না এখন ভিডিও কল করি, আমার কাছে কেউ নেই এখন।
ওঠো ওঠো ওঠো, সামনে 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 সামনে, পিছনে কোথায় যাচ্ছ? গেলাম। হ্যাঁ
কই দে টুম্পা খাবা দে। টুম্পা কই বাথরুমও তো নাই। আচ্ছা বা টুম্পা গেলে কোনা ঘরত নিচ্ছে, ফোনও উঠাইনি।
কেন টুম্পা তো বাপের বাড়ি গেল, তো কুই জানি কর।
বাবার বাড়ি গেলে মোক ফোন করিনি, ফের ফোনও উঠাইনি।
তোর শ্বশুর ফোন কর।
হ্যাঁ জামাই কো।
টুম্পা তোমার বাড়ি গেলে?
না, টুম্পা তো আমার বাড়িতে আসেনি কে।
কি সকালে বাইর হয়ে এখনো তোমার বাড়ি যায়নি কে?
না জামাই, আমার বাড়িতে আসেনি তো।
তাহলে ওই গেলে কোনা?
আমরা কি করি কুমা কুনা গেলে তোমরাই খুঁজো।
আমি আর তোমার সঙ্গে সংসার করব না। আমি দীপু টোটোওয়ালার সঙ্গে পালিয়ে যাচ্ছি। আমার খোঁজ করে আর লাভ নেই। ভালো থেকো আমার প্লাস্টিক বর।
তোমরা যেরকম মানুষ, তোমার ভিডিও সেরকম মানুষ। বিয়ার সময় কত ফুটানি, কত ভাষণ। বিটিক বিয়া দেওয়ার জন্য ভালো বাথরুম দরকার, টিউবওয়েল দরকার, ভালো রান্নাঘর দরকার। বিটির রূপবতী, গুণবতী, আরো কত কি। এখন শেষে টোটোওয়ালার সঙ্গে পালাই গেল।
তোমার তো মান সম্মান নাই নাই, এখন আমার মান সম্মান খাই গেল। নিজের তো বাড়ি ঘর গেলে ঢং ঢাং নাই, ভালো স্নানের জায়গা নাই, টিউবওয়েলটা তো এক কিলোমিটার দূর, আর ফাঁকা ডং ডং নাই, ভালো বাথরুম নাই, ভালো রান্নাঘর। আর বিটিক বিহা দেওয়ার সময় খুঁজে বেড়াবে কার ভালো বাথরুম আছে, কার ভালো রান্নাঘর আছে, টাকাওয়ালা জামাই, আরো কার বিটির জন্য ইডো লাগবে উডো লাগবে। এই জন্য বিটিকে ভালোভাবে শিক্ষা দিবা হয়, তাহলে যে বাড়িতে পুরো সংসার করবে এরকম টোটোওয়ালার সঙ্গে পালা যাবে না।
তাহলে করছি বিটি যখন পালাই গেল, তোমাকে যে বেহার সময় দান ধ্যান গিলা দিয়া না ওগুলা ঘুরাই দেন।
আর আমার বেটা বিয়ার সময় সাত লাখ টাকা খরচা হয়, ওগুলো টাকা ঘুরে দাও।
আচ্ছা কিছু দিবা হবে না, যাও।
ভগবান।